আমার আম্মু এরকম হয়েছিল তাই বললাম আম্মু কি কথার মাধুর্য দেখছো এসব গান হচ্ছে দিলে যে লাগে এবার তুমি একটা গান করছো আমার আম্মু সিমের বিচি কোটে মাছ করতেছে এই করতেছে সেই করছে মানে হ্যাঁ ঠিক আছে এরকম তো দেখেছে নাচানাচি হচ্ছে সুন্দর গান অনেক গুণ আছে তার বা তার সবচেয়ে বড় গুণ হচ্ছে হিজ আ মার্কেটিং ম্যাজিশিয়ান উনি জানে কি করলে কিভাবে করলে দর্শকের নজরে সেটা পড়বে আমি ওনাকে যখন এই পোস্টারটা রিলিজ করলো আমি বললাম ভাইয়া আমি কি জিন সিনেমা আপনি কেন দিলেন এটা আপনি জিনকে জিন এটা তো অডিয়েন্সে জানার দরকার নাই আমি এটা দিব এটা আমার দিতে হবে তো তখন আমি আমার নিজেকে দেখলাম দেখে আমার কাছেই মনে হলো যে আর্ধেক মানুষ আমাকে চিনতেই পারবে না যে এটা আমার ছবি বাট হ্যাঁ অনেকেই চিনতে পেরেছে সো মুভিতে আমি কি সেটা আমি এখন রিভিল করব না তবে আপু যেটা একটা প্রশ্ন করেছেন আমি প্রস্তুতি নিয়েছি কিনা আমার দশ বছরের ক্যারিয়ার আবদুল আজিজের থ্রুতে জ্যাজ মাল্টিমিডিয়া থ্রুতে দু হাজার সালে আমি সিনেমাতে পা রেখেছি এর আগে আমি এই টেলিভিশনগুলোতে উপস্থাপনা করতাম শ শ মানে হাজার হাজার টেলিভিশন শো স্টেজ প্রোগ্রাম আমি উপস্থাপনা করেছি ওটা আর সিনেমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে পার্থক্যটা একটাই যে অ্যাক্টর অ্যাক্ট্রেসদের পর্দা একটা উম ফ্যাক্টর লাগে আমার বাসায় আমার আম্মু ছিলেন আর আমাদের যিনি আমাদের যারা হেল্পিং হ্যান্ডরা আছে তাদের সামনে দুটা গান প্লে করেছিলাম কন্যা ব্যবধান দুটাই কন্যা গানটা দেখার সময় আমার আম্মু সিমের বিচি কোটে মাছ করতেছে এই করতেছে সেই করছে মানে হ্যাঁ ঠিক আছে এরকম তো দেখেছে নাচানাচি হচ্ছে সুন্দর গান কিন্তু যখন ব্যবধান গানটা প্লে করলো স্পেশালি লিরিক্সের জন্য সুরের জন্য আমার আম্মু এরকম হয়েছিল তাই বললাম আম্মু কি কথার মাধুর্য দেখছো এসব গান হচ্ছে দিলে যে লাগে এবার তুমি একটা গান করছো সো আই এম পিপল উইল ডেফিনেটলি লাভ ইট আমাদেরকে খুঁজে বের করতে হবে আমার উম ফ্যাক্টর কি তো প্রথমবার যখন আমি পর্দায় নিজেকে দেখেছি আমি সেটা খুঁজে পেয়েছিলাম যেটা আমি কোনোদিন আপনাদেরকে বলবো না সো প্রতি সিনেমায় আমি চেষ্টা করি আমার যে উম ফ্যাক্টরটাকে আছে সেটাকে আমি ডিফারেন্টভাবে ক্যাশ করার জন্য জিন থ্রি এর জন্য যেটা স্পেশালি আমি করেছি সেটা হচ্ছে রোমান ভাই এবং আজিজ ভাই আমাকে বলেছে আমরা একটা গার্ল নেক্সট ডোর লুক চাই যেটা কমার্শিয়াল মুভিতে ফারিয়াকে কখনো দেখেনি আমি পাতাল ঘর করেছি ওপার বাংলা ভয় করেছি যেগুলো আসলে সেভাবে হলে রিলিজ হয়নি সে কারণে অনেকেই দেখেনি সেখানে আই হ্যাভ আ ভেরি গার্ল নেক্সট ডোর লুক বাট বাংলাদেশের জন্য দেশীয় সিনেমায় আমার কখনো হয়নি সেভাবে তো সে দিস ইজ মাই ফার্স্ট টাইম সবসময় আমি সিনেমার আগে একটা ডায়েটে চলে যাই আই নিড টু লুক ইন সার্টেন ওয়ে কারণ কমার্শিয়াল সিনেমায় গান থাকে একটা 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 ভিন্ন ধরনের একটা লুক থাকে বাট এই প্রথম সিনেমা আমি পেট পরে খেয়েছি ভাত খেয়েছি বিরিয়ানি খেয়েছি যখন যেটা মানে আমর সকালে নাস্তায় ডিম ভাজি রুটিতে মানানি কারণ আমার ওয়েটস নি টেনশন করতে হয়নি আই র্যাদার ফোকাসড অন মাই পারফরমেন্স অন স্ক্রিন এই একটা সিনেমার ক্ষেত্রে আমার মনে হয় কোনো স্পেশাল ডায়েটে যেতে হয়নি কোনো স্পেশাল লুক মেনটেন করতে হয়নি আমি যে নর্মাল বাসা সেতু আমার ডাকতাম সেতু সে সেতু হয়ে আমি প্রতিদিন ফ্লোরে আসতাম হালকা একটু মেকআপ করতাম চুলটা খুলে দাঁড়িয়ে যেতাম বাকি আমার টেকনিশিয়ানদের ভালোবাসায় আমাকে এরকম দেখা গিয়েছে আই হ্যাভ টু সে আমাদের ডিওপি আমাদের লাইটে যারা কাজ করেন আসলে এনারা না এনাফ ক্রেডিট পান না এনাদের কারণে কিন্তু আমাদের এত দেখতে সুন্দর লাগে নালে তো আল্লাহ আর কি দিয়ে পাঠিয়েছে সো আই উড সে দিজ আর দি প্রিপারেশন আই মেনটেন এবং শুটিংয়ের সময় আমরা বলবো আমাদের একটা ভালো টিম বন্ডিং ছিল আপু যেটা আসলে খব খুব কম সিনেমায় আমি পেয়েছি যে আমরা সবাই একসাথে বসে গল্প করতাম আড্ডা দিতাম গল্পে আড্ডায় যে সম্পর্ক কত মধুর হয় সেটা আসলে পর্দায় দেখা যায় কারণ ওনার সাথে কিন্তু আমার ফার্স্ট টাইম কাজ কেমিস্ট্রিটা কিন্তু মাঝে মাঝে চোখে চোখে তাকিয়ে ভাইয়া তুমি একটু এরকম আমি একটু এরকম হয়ে যায় এই যে মাধুর্যতা এটা আসলে অনেকটা বন্ধুত্বের কারণেও হয়েছে সো আই থিঙ্ক আই হোপ আই অ্যান্সার ইউর কোয়েশ্চেন থ্যাংক ইউ সো মাচ